বলবেন?
ময়দান সাথীর উদ্যোগে এই যে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, সব খেলোয়াড়, কোচ, রেফারিদের এবং ময়দানের যারা কর্মকর্তা, ক্লাব প্রতিনিধি, এদের সবাই যে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। কারণ বিশেষ করে যারা ময়দানের কর্মকর্তা, যারা ক্লাব প্রতিনিধি, তারা নিজেদেরকে উপেক্ষা করে ক্রীড়ার উন্নয়নের জন্য ফুটবল, ক্রিকেট, হকি এইসব খেলাকে ভালোবেসে তারা নিজেদের সময়, নিজেদের পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে ক্রীড়াকে সেবা করে, কিন্তু নিজেদের কথা ভুলে যায়। আজকে এই স্বাস্থ্য পরীক্ষা করে তারা তাদের সচেতনতা বাড়বে, তারা জানতে পারবে যে তাদের কি কি অসুবিধে আছে শারীরিক, সেইগুলোকে শুধরে নেবে, যাতে তাদের তাদের স্বাস্থ্যর উন্নতি হয় এবং তারা যদি সুস্থ থাকে তাহলে আরও ভালোভাবে তারা ক্রীড়ার সেবা করতে পারবে। আমি তাই এই উদ্যোগকে ধন্যবাদ জানাচ্ছি এবং উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।